আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছে আমি রেজাউল হাসান। শুরুতেই সংবাদ শিরোনাম। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সহযোগিতায় লিবিয়া থেকে ফিরলেন 175 বাংলাদেশি। বিভিন্ন সময় অপহরণ নির্যাতনের শিকার ছিলেন তারা। সৌদি আরবের জিজানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা কনস্যুলার সেবা পাবেন 22 ও 23 আগস্ট, প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে রাখার আহ্বান। এবং সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি প্রবাসীদের সাফল্য ক্রমেই বাড়ছে, গড়ে উঠেছে বিভিন্ন প্রতিষ্ঠান, কর্মসংস্থান হচ্ছে অনেক স্বদেশী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। লিবিয়া থেকে 175 বাংলাদেশি দেশে ফিরেছেন। লিবিয়ায় অবস্থিত বাংলাদেশ দূতাবাস, পররাষ্ট্র মন্ত্রণালয় ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর সহযোগিতায় তাদের দেশে ফিরিয়ে আনা হয়েছে। বৃহস্পতিবার সকাল 6টার দিকে বুরাক এয়ারের একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান এই 175 বাংলাদেশি। ফেরত আসা বাংলাদেশিদের অধিকাংশই মানব পাচারকারীদের প্ররোচনায় সমুদ্রপথে অবৈধভাবে ইউরোপ যাওয়ার চেষ্টা করে লিবিয়ায় প্রবেশ করেছিলেন। তাদের অনেকেই সেখান থেকে বিভিন্ন সময় অপহরণ ও নির্যাতনের শিকার হন। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ত্রিপোলির বাংলাদেশ দূতাবাস ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর সহযোগিতায় এসব বাংলাদেশি দেশে ফিরেছেন। দেশে ফেরার পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাদের অভ্যর্থনা জানান আন্তর্জাতিক অভিবাসন সংস্থার কর্মকর্তারা। সৌদি আরবের জিজানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের 22 ও 23 আগস্ট শুক্র শনিবার কনস্যুলেট সেবা দেবে বাংলাদেশ কনস্যুলেট জেনারেল জেদ্দা। আবার প্রতিনিধি এম ইব্রাহিম খলিল জানান, শহরটির বাহেস ক্লাবে এই কনস্যুলার সেবা দেওয়া হবে। দুদিন সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই সেবা দেওয়া হবে। সেবাসমূহের মধ্যে রয়েছে পাসপোর্টের আবেদন গ্রহণ, মেয়াদ উত্তীর্ণ ডিজিটাল পাসপোর্টের রিইস্যুর আবেদন গ্রহণ, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন চলবে। এর পাশাপাশি সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা, প্রবাসী কার্ড বিতরণ, পাসপোর্ট ডেলিভারি ও ট্রাভেল পারমিট প্রদান সহ থাকবে অন্যান্য সেবা। কনস্যুলার সেবা নেওয়ার সময় প্রত্যেক প্রবাসীকে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের ফটোকপি সাথে নিয়ে আসার জন্য অনুরোধ করেছে কনস্যুলেট অফিস। এবার দুবাইয়ের গল্প।
সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি প্রবাসীদের সাফল্য ক্রমেই বাড়ছে। হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার মোহাম্মদ শাহিন মিয়া এমনই এক সফল প্রবাসী। বিদেশ থেকে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখা এই রেমিটেন্স যোদ্ধা আমিরাতের সবচেয়ে বড় হোম ডেলিভারি প্ল্যাটফর্ম তালাবাতের সঙ্গে কাজ করছেন যৌথভাবে। দুবাই প্রতিনিধি শেখ ফয়সাল সিদ্দিকী ববির পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
সংযুক্ত আরব আমিরাতের ব্যস্ততম নগর জীবনের মাঝে দৈনন্দিন জীবনযাত্রা সহজ করতেই অনেকেই নির্ভরশীল তালাবাত অ্যাপসের উপর। স্বল্প কিছু ডেলিভারি চার্জের মাধ্যমে ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে খাবার, ঔষধ থেকে শুরু করে গৃহস্থালির সব ধরনের পণ্য। বিশাল এই হোম ডেলিভারি চেইনের অন্যতম অংশীদার বাংলাদেশি প্রবাসী মোহাম্মদ শাহিন মিয়া 2005 সালে চাকরির উদ্দেশ্যে আমিরাতে পাড়ি জমান। 2 বছর পর 2008 সালে শুরু করেন নিজের ব্যবসা। প্রতিষ্ঠা করেন Comfort Zone Delivery Service LLC, Burj Al Masha contracting company এবং Al Rayyan foods delivery service সহ নানা প্রতিষ্ঠান। বর্তমানে তার 18টি লাইসেন্সের বিভিন্ন প্রতিষ্ঠানে প্রায় 1000 কর্মচারী কাজ করছেন।
টোটাল আমার 16টা লাইসেন্স আছে। 16টা লাইসেন্সের মধ্যে টোটাল 550 প্লাস লোক আছে কাজ করে। তো এটাতে সার্ভিস আছে Dubai, Sharjah, Ajman, Ras Al Khaimah, Umm Al Quwain, Abu Dhabi. তারপর আমার ব্যবসা হচ্ছে কার ওয়াশ। তো এটার নাম হচ্ছে Al Khail car polish and car wash. এটা হচ্ছে রাসাল খাইমাতে। বাংলাদেশের, পাকিস্তান, মিশরের, তারপর নেপাল, সব মিলিয়ে 500-600 লোক আমার কোম্পানিতে কাজ করে। আর বিশেষ করে এখানে অলমোস্ট 50% বাঙালি, বাংলাদেশি রাইডার আমার কাছে আছে।
ব্যবসার পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে যুক্ত আছেন সফল এই প্রবাসী।
ব্যবসার পাশাপাশি বিভিন্ন কমিউনিটি আছে, যেমন চুনারুঘাট উন্নয়ন পরিষদ একটা সংগঠন আছে আমাদের, তো এটাতে আমি আছি। তারপর হবিগঞ্জ ইউনিটি একটা সংগঠন আছে আমাদের, এটাতেও আমি আছি।
মোহাম্মদ শাহিন মিয়া বলেন, বর্তমানে বাংলাদেশি শ্রমিক ভিসা বন্ধ থাকায় অন্য দেশের নাগরিকদেরকে কাজের জন্য নিয়োগ দিতে হচ্ছে। ভিসা সমস্যা সমাধান হলে আরও কয়েকশো বাংলাদেশির কর্মসংস্থান করতে পারবেন বলে আশা করেন এই রেমিটেন্স যোদ্ধা।
ভিসাটা আমাদের উন্মুক্ত থাকতো, তাহলে আমাদের বাংলাদেশি স্টাফকে আমাদের কোম্পানিতে আমাদের কাজে অ্যাড করা যেত। আর বাংলাদেশের মানুষকে অ্যাড করলেই আমাদের দেশের রেমিটেন্স বাড়বে। সেজন্য আমি অনুরোধ করব, কূটনৈতিকভাবে যদি কোনো তৎপরতা চালিয়ে ভিসাকে উন্মুক্ত করা যায়, তাহলে আমাদের জন্য ইউএইতে যারা ব্যবসা বাণিজ্য নিয়ে আছেন তাদের জন্য অনেক ভালো হবে, দেশের জন্য অনেক ভালো হবে।
Mahmud Rubel, Bangla TV news desk.
বিশ্ব বাংলা নিচ্ছি ছোট্ট বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। পর্তুগালে বিভিন্ন স্থানে বনাঞ্চলে দাবানল, গত এক সপ্তাহের পরিস্থিতি গুরুতর। দাবানল নিয়ন্ত্রণে দমকল কর্মীদের পাশাপাশি সচেষ্ট প্রবাসীরাও।
বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। পর্তুগালে 15 দিনের বেশি সময় ধরে দেশটির বিভিন্ন স্থানে বনাঞ্চলে দাবানলের সৃষ্টি হচ্ছে। তবে গত এক সপ্তাহ দাবানল পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করেছে। এই দাবানল নিয়ন্ত্রণে স্থানীয় দমকল কর্মীদের পাশাপাশি দেশটিতে বসবাসকারী প্রবাসী বাংলাদেশিরাও যুক্ত রয়েছেন। পর্তুগালের কুইমরা জেলার ওলিভেইরা do hospital অঞ্চলের এলাকায় ভয়াবহ দাবানল নিয়ন্ত্রণে রাত দিন ছুটি ছাড়া কাজ করে যাচ্ছেন অন্তত 20 জন প্রবাসী বাংলাদেশি তরুণ। নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে মানবতার সেবায় তাদের এই আত্মনিবেদন স্থানীয় সমাজে প্রশংসিত হয়েছে। এই দাবানল নিয়ন্ত্রণে নিয়োজিত প্রবাসী বাংলাদেশি জুয়েল জানান, দুর্গম এলাকা হওয়ার কারণে হাজারো প্রচেষ্টার পরও দাবানল নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। ঘরবাড়ি ও কৃষি খামার নিরাপদ রাখার জন্য তারা বিশ্রামবিহীনভাবে কাজ করে যাচ্ছেন। গত 2 মাস যাবৎ এই পরিস্থিতি বজায় রয়েছে, তবে স্থানীয়দের অনেক সহযোগিতা করেছেন, তারা সাহস যোগাচ্ছেন। কাতারে নবনিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত হজরত আলী খানের সাথে কমিউনিটি বিভিন্ন নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। কাতার প্রতিনিধি আকবর হোসেন বাচ্চু জানান, দূতাবাসের প্রথম সচিব নাসির উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিশন উপপ্রধান Walilur Rahman, defence attache brigadier M Khair Uddin, শ্রম কাউন্সিল মাসুদুল কবির ও প্রথম সচিব আবদুল্লাহ রাজি। এ সময় প্রবাসীদের পক্ষে থেকে বিভিন্ন পরামর্শমূলক বক্তব্য তুলে ধরেন কাতার সরকারের ইতিহাস গবেষক ডক্টর হাবিবুর রহমান, বাংলাদেশ কমিউনিটির প্রতিষ্ঠাতা সভাপতি ইঞ্জিনিয়ার আনোয়ার হোসেন আকন সহ কমিউনিটির বিভিন্ন সামাজিক সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ। অনুষ্ঠানে প্রবাসীরা নবনিযুক্ত রাষ্ট্রদূত হজরত আলী খানের কাছে কাতারে বাংলাদেশের স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার মান উন্নয়ন এবং শ্রমবাজার সম্প্রসারণের বিভিন্ন সংকট সমাধানের মতামত তুলে ধরেন। লেবাননে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার 81তম জন্মদিন উপলক্ষে দোয়া ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। লেবানন থেকে বাবু সাহা জানান, যুবদল নিউ রাউদা শাখা কমিটির উদ্যোগে একটি ক্যাফে হাউজে এই আয়োজন করা হয়। নবগঠিত যুবদল নিউ রাউদা শাখার সভাপতি ইলিয়াস ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন সংগঠনটির সাধারণ সম্পাদক মিলন শিকদার ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জাকির হোসেন। প্রধান অতিথি ছিলেন যুবদল লেবানন কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি আফজাল হোসেন। প্রধান বক্তা ছিলেন সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন শাহ আলী। বিশেষ অতিথি ছিলেন ওবায়দুল হক, সেলিম মিয়া, জয়নাল, রিপন হোসেন, ফয়সাল ভূঁইয়া সহ বিভিন্ন শাখার নেতাকর্মী। অনুষ্ঠান শেষে নিউ রাউদা শাখার 25 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন ও নড়িয়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান সাগরের মালয়েশিয়া আগমন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মালয়েশিয়ার প্রতিনিধি মোহাম্মদ আরিফুজ্জামান জানান, কিরণ সমর্থক গোষ্ঠী মালয়েশিয়া শাখার উদ্যোগে কুয়ালালামপুরে একটি রেস্টুরেন্টে আয়োজন করা হয়। সংগঠনটির সভাপতি মোহাম্মদ ইমন হাসানের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান। এতে বক্তব্য রাখেন মালয়েশিয়া বিএনপির সহসভাপতি তালহা মাহমুদ, সংবর্ধিত অতিথি মতিউর রহমান সাগর, মালয়েশিয়া বিএনপির সহ সাধারণ সম্পাদক কাজী সালাউদ্দিন, সাংগঠনিক সম্পাদক আব্দুল আজিজ মোল্লা ও প্রচার সম্পাদক বশির আলম। এ সময় বক্তারা বলেন, গণতন্ত্রের প্রশ্নে খালেদা জিয়ার আপোষের নেতৃত্ব নেতাকর্মীদের প্রতি তার যে ভালোবাসা ও স্নেহ তা তুলনাহীন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কিরণ সমর্থক গোষ্ঠী মালয়েশিয়ার সাইফুল ইসলাম দোয়েল, সোহেল মাহমুদ, ইমরান আহমেদ ও আক্তার হোসেন সহ অনেকে। শেষে বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। শেষ করব বিশ্ব বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সহযোগিতায় লিবিয়া থেকে ফিরলেন 175 বাংলাদেশি। বিভিন্ন সময় অপহরণ নির্যাতনের শিকার ছিলেন তারা। সৌদি আরবের জিজানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা কনস্যুলার সেবা পাবেন 22 ও 23 আগস্ট। প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে রাখার আহ্বান। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি প্রবাসীদের সাফল্য ক্রমেই বাড়ছে। গড়ে উঠেছে বিভিন্ন প্রতিষ্ঠান, কর্মসংস্থান হচ্ছে অনেক স্বদেশী। এবং পর্তুগালে বিভিন্ন স্থানে বনাঞ্চলে দাবানল। গত এক সপ্তাহে পরিস্থিতি গুরুতর। দাবানল নিয়ন্ত্রণে দমকল কর্মীদের পাশাপাশি সচেষ্ট প্রবাসীরাও। এই ছিল বিশ্ব বাংলা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।